আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন কিভাবে ওয়াল কাটিংয়ের গ্লাস কাটিং করে আমরা বাইরের থেকে জিনিসটা লাগাবো। এখানে টেবিল টুবিল থাকে না কেন, এখানে সাইডে কাজ করি আমরা সবাই। সাইডে কাজ করার ব্যাপারে হোল্ডার দিয়ে এই দুইটা ডাইং যেটা আছে, দুইটা ডাইংয়ের উপর বসাই এই গ্লাসটা মাপ নিব। হোল্ডার দিয়ে লাগাইছি। এটাও বাইরে যে মেজারমেন্ট আছে, বাইরের থেকে মিস্ত্রি একটা আমাদেরকে বলবে মাপ, ও দাগাই দিবে বাইরের থেকে জিনিসটা। রিস্ক হয়ে যায় ব্যাপারটা, রিস্ক হলেও কিছু করার নাই, মাপটা এইভাবে নিতে হয় আমাদের। এটা নিতে গেলে সবসময় খেয়াল রাখবেন নিজের সেফটি আগে, আর যে ব্যক্তি কন্ট্রোল করতে পারবে গ্লাসটা, ওই ব্যক্তি মাপটা নেওয়ার উপযুক্ত, না হলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গ্লাসের কাজ অ্যাক্সিডেন্ট বেশি হয়, এই জন্য আপনারা এরকম রিস্ক নেবেন, আমরা যেরকম নিচ্ছি, কেন আমরা ইনশাল্লাহ এটাতে পারফেক্ট। এটা আপনারা যদি পারেন তাহলে নেবেন, নাহলে দরকার নাই। একলা গ্লাসটা ঘোরানো এত সম্ভব না। এটার মেজারমেন্ট হচ্ছে আপনার 40 বাই 48। এটা একলা অনেক মিস্ত্রি ঘুরাতে পারে না, তারপর আপনারা যদি চান পারবেন ইনশাল্লাহ। এই গ্লাসটা সরাই ফেললাম, এটা যে দাগ আছে দাগ অনুপাতে আন্দাজ করে আমি গ্লাসটা কাটে নিব। এই পুরাটা এখান থেকে রাউন্ড করে নিব। এই কাটানো শুরু করলাম, আস্তে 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 আগাবো। এখানে দাগ যেটা আছে এটা দেখে দেখে ফলো করে করে কাটবো। এটা পুরোটা কাটার পরে বাইরের দিকে যাব, বাইরের দিকে যেয়ে এটা পুরোটা লাগানো হবে। এই দাগ বরাবর কাটে ফেলছি, কাটার পর টোকা দিয়ে ভাঙি ফেলবো। এটা ভাঙার পরে এটা সরাই ফেলবো। এই আর্টসের গ্লাসটা রেডি। এটা অবশ্য বাইরের সাইড থেকে।